বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই নিয়ে এখন এক অদ্ভুত ধোঁয়াশা ছড়ানো হচ্ছে। আর সেই ধোঁয়াশার কারিগর পিনাকী ভট্টাচার্য। মুখে দেশপ্রেম, কিন্তু কথায় কথায় বিদেশি স্ক্রিপ্ট। এই পিনাকীর লক্ষ্য কি, তা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ২০০৭ সালে এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয় ভারতে। ভারতের প্রধান গোয়েন্দা সংস্থা রয়ের ভেতরেই ঢুকে পড়েছিল এক বাংলাদেশি অফিসার, ছদ্মনাম দিওয়ান চাঁদ মালিক। এই ব্যক্তি ছিলেন আসলে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর একজন কর্মকর্তা। তিনি ছদ্মনামে ৬ বছর ধরে রয়ের এভিয়েশন রিসার্চ সেন্টারে ডেপুটি ডিরেক্টর পদে কাজ করেছেন। আর তারপর একদিন হঠাৎই নিখোঁজ। ভারতের গোয়েন্দা সংস্থা তখন বুঝতে পারে ৬ বছরের তথ্য, ডকুমেন্ট, যোগাযোগ সবকিছু চলে গেছে ঢাকায়। আর আশ্চর্য ব্যাপার হলো, আজও র সেই কর্মকর্তার আসল নাম জানতে পারেনি। অথচ রয়ের চাকরিতে ঢোকার আগে ৩ ধাপে যাচাই প্রক্রিয়া আছে। প্রথমে র নিজেই পরীক্ষা করে, তারপর পুলিশ যাচাই করে, শেষে স্থানীয় গোয়েন্দারা ক্রস চেক করে। তবুও দিওয়ান চাঁদ মালিক সব স্তর পার হয়ে গেলেন। এটা কি কাকতালীয়? না, এটা ছিল ডিজিএফআই এর এক অপারেশনাল মাস্টার স্ট্রোক। এই ঘটনা রকে কাঁপিয়ে দিয়েছিল, আর সেই ব্যথাই এখন পিনাকির কথায় বেরিয়ে আসছে। কারণ ডিজিএফআই বিলুপ্ত হলে সবচেয়ে বেশি লাভ হবে কার? ঠিকই ধরেছেন, রয়ে। আজ পিনাকী ভট্টাচার্য মুখে মানবতা, গণতন্ত্র, স্বচ্ছতার কথা বলেন, কিন্তু আসল উদ্দেশ্য বাংলাদেশের গোয়েন্দা কাঠামো দুর্বল করা, যাতে বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা ভারতের গোয়েন্দাদের নজরদারির সামনে নগ্ন হয়ে পড়ে। ভারত ও তার বিদেশি সহযোগীরা ডিজিএফআইকে বিলুপ্তির দাবি তুলছে, কারণ এ সংস্থা তাদের চোখে কাঁটা হয়ে গেছে ২০০৭-এর পর থেকেই। কখনো শুনেছেন মার্কিন নাগরিক সিআইএ বিলুপ্তির দাবি তুলেছে? না, কারণ তারা জানে একটা গোয়েন্দা সংস্থা মানেই রাষ্ট্রের চোখ, কান, মেরুদণ্ড। যদি কেউ বলে দেশ থাকবে কিন্তু গোয়েন্দা সংস্থা থাকবে না, তাহলে সে হয় অজ্ঞ, না হয় দেশদ্রোহী। আদর্শিকভাবে ডিজিএফআই এর সঙ্গে ইসলামপন্থীদের মতপার্থক্য আছে, কিন্তু বৃহত্তর বাস্তবতায় আমরা জানি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় গোয়েন্দা সংস্থা অপরিহার্য। যদি ইন্ডিয়া আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে কে আগাম সতর্ক করবে? কে আমাদের রাষ্ট্রীয় অস্তিত্ব রক্ষা করবে? ডিজিএফআই। এই সংস্থাটি দেশের প্রথম প্রতিরক্ষা লাইন। কোরআনুল করিম বলছে, মুশরিকদের তুমি অবশ্যই সবচেয়ে বেশি শত্রুপরায়ণ দেখতে পাবে। সূরা মায়েদা আয়াত ৮২। যারা মুসলমানদের ঐক্য, রাষ্ট্র ও নিরাপত্তা ভাঙতে চায়, তারা কখনো তোমার বন্ধু হতে পারে না। এ কারণেই বলছি, দেশবাসী যদি এখনো মুশরিক পিনাকির আসল চেহারা না বুঝে থাকে, তাহলে আফসোস করা ছাড়া জাতি হিসেবে আমাদের আগামীতে কিছুই করার থাকবে না। বাংলাদেশ বেঁচে থাকবে, কারণ এই দেশের মাটিতে এখনো সজাগ আছে সেই চোখ, যারা রাষ্ট্রের শত্রুকে দূর থেকে চিনে ফেলে।